হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের সন্ধান করছেন, স্রষ্টাকে তালাশ করছেন। এমনি সময় রাত হয়ে গেল। কোরআন বলছে, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। রাতের আধারে তিনি দেখলেন আকাশে তারকা পুঞ্জ মিটমিট করে জ্বলে উঠেছে, সান্ধ্য তারা বড় আকারে উঠেছে। তিনি বললেন, হাযা রব্বি, এটাই আমার রব, এটাই আমার স্রষ্টা, যার আনুগত্য করতে হবে তাকে তিনি খুঁজতেছিলেন। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যখন এই তারকা অস্তমিত হয়ে গেল, সান্ধ্য তারা বেশিক্ষণ থাকে না, তারা অস্তমিত হওয়ার পরে তিনি বললেন, যে জিনিস অস্তমিত হয়ে যায় আমি তাকে পছন্দ করি না, সে রব হতে পারে না, স্রষ্টা হতে পারে না, সে আমার আনুগত্য পেতে পারে না। এরপরে চাঁদ উঠল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। চাঁদ দেখে বললেন, এটা আমার রব। তারার চাইতে চাঁদ বড় ছিল, এটা আমার রব। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল ফজরের আগে চাঁদ অস্তমিত হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ফালাম্মা আফালাত ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। চাঁদ যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বললেন, প্রকৃতপক্ষে যিনি আমার রব, যিনি আমার স্রষ্টা, তিনি যদি আমাকে রাস্তা না দেখান তাহলে তো আমি গোমরাহ হয়ে যাব, আমি তো পথভ্রষ্ট হয়ে যাব। হে আমার রব, তুমি কে? তোমাকে চেনার তৌফিক দাও। সকালবেলায় পূর্বাকাশে সূর্য উদিত হলো। এই সূর্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এটা আমার রব আর এটি আমার বড় রব। তার চাইতে চাঁদ বড় ছিল, চাঁদের চাইতে সূর্য বড় ছিল। সূর্যের চাঁদের আলো ছিল মিটমিট করা স্নিগ্ধ, সূর্যের আলো প্রখর তীব্র। তিনি বললেন, হতে পারে এটি আমার বড় রব।
কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভুলও ভেঙে গেল যখন তিনি দেখতে পেলেন সন্ধ্যাবেলায় এই সূর্য অস্তমিত হয়ে গেল। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। সূর্য যখন অস্তমিত হয়ে গেল তিনি বললেন, ও আমার জাতি, তোমরা যেই সব জিনিস দিয়ে মহান আল্লাহর সঙ্গে রবের সাথে শরীক স্থাপন করো, আমি তার থেকে মুক্ত, আমি তো আসল আল্লাহরে চিনে ফেলেছি। আমি আমার রব, আমার ইলা, কার আনুগত্য করব, কার ইবাদত করব তারে চিনে ফেলেছি। তিনি ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাকে কোরআনে কারীমের ভিতরে কোট করে দিলেন। তিনি কি বললেন? তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। সবাই পড়েন আমার সাথে, জানেন না এটা আপনারা? পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয়ই আমার এই চেহারা সকল দিক থেকে ঘুরাইয়া আমার এই চেহারা ফিরাইয়া দিলাম, আমার এই চেহারা ঘুরিয়ে একমাত্র সেই দিকে চেহারা ফিরালাম, সেই সত্তার দিকে যিনি আকাশ সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ, তার দিকে আমি আমার মুখ করলাম, আমার মন, আমার চিন্তা, আমার চেতনা সব সেদিকে ফিরাই দিলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ। আল্লাহকে যদি কেউ চিনতে চায়, ইবাদত কার করতে হবে? আল্লাহ পাকের করতে হবে, আল্লাহ পাকেরই গোলামি করতে হবে। এই গোলামি চিনবার জন্য প্রকৃতি আপনাকে সাহায্য করে, প্রকৃতি সাহায্য করে চিনবার জন্য। জোনাকি পোকার পাছায় যে সামান্য আলো লাগানো আছে, জোনাকি পোকার পেছনে যে সামান্য একটু আলো আছে, এই আলোতে কোনো উত্তাপ আছে? নাই। উত্তাপবিহীন এই আলো কেমনে সৃষ্টি হলো? জোনাকি পোকার পেছনের আলোটুকুন ইঙ্গিত করে কেউ একজন আছেন, কেউ একজন আছেন। সাপের ক্রুদ্ধতা, বাঘের হিংস্রতা, চিতাবাঘের ক্ষিপ্রতা, এসব কিছু প্রমাণ করে কেউ একজন আছেন। আর যিনি আছেন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি কে? আল্লাহ।
প্রকৃতি আপনাকে সিনায় যায়, কার ইবাদত করবেন? কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। জোরে সোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতের সাথে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
প্রিয় ভাই সব, মাহফিলের সভাপতি বলছেন আশেপাশে রাস্তাঘাট সবটাই টুম্বুর হয়ে গেছে, মানুষেরা জায়গা পাচ্ছে না, প্রচন্ড ভিড় বিভিন্ন গেটে হচ্ছে। আপনারা যদি একটু চাপেন মঞ্চের দিকে, আমার দিকে, আমি যেদিকে বসা, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় নয়, বসা অবস্থায় যদি একটু চাপেন, অন্যের জন্য জায়গা করে দেন মাহফিলের মধ্যে, আল্লাহ জান্নাতে আমাদের জন্য জায়গা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। জিকিরের সাথে সাথে সামনে আগান, চেপে বসেন আর জোরে সরে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দাঁড়াবেন না কেউ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আজকের এই পল্টন মাঠ কোন সাধারণ পল্টন মাঠ নয়। হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। যে জায়গায় ইলম চর্চা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, সেই জায়গাটা কোনো সাধারণ জায়গা নয়, জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়।
প্রিয় ভাই সব, আল্লাহকে কেমনে চিনবেন, ইবাদত কার করবেন, প্রকৃতি আপনাকে বুঝায় দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি চাও আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা মতবাদ তালাশ করো নাকি? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। অথচ আকাশে যা আছে, জমিনে যা আছে, সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই চাঁদ আর সূর্যের ঘূর্ণায়মান আবর্তন কার হুকুমে হয়? দরিয়ার পানিতে জোয়ার আর ভাটা কার হুকুমে হয়? দেখুন তো অবস্থা, কিভাবে আইন মানতেছে। দরিয়ার দিকে তাকান, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, বুড়িগঙ্গা, শীতলক্ষার পানিগুলি, মিষ্টি পানিগুলি ভাটির টানে সব চলে যায় সমুদ্রের দিকে। আবার সমুদ্রের নোনা পানিগুলি সব চলে আসে মিষ্টি পানির এলাকার ভিতরে। নোনা পানিগুলি মিষ্টি এলাকায় এসে মিষ্টি এলাকার পানিগুলি নোনা বানাতে পারে না, আবার মিষ্টি পানিগুলি লবণাক্ত এলাকায় গিয়া মিষ্টি বানাতে পারে না। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এ দরিয়ার ভেতরে কোনো পার্টিশন নাই, হিজাব নাই, পর্দা নাই। তারপরে এক এলাকার পানি আর এক এলাকার পানি বিশ্বাস করতে পারে না। কার হুকুম পালন করে? জোরে বলেন। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, সৌররাজি, নবমণ্ডল, ভূমণ্ডল আইন মানে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এই জন্য আমরা নামাজের ভিতরে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, একমাত্র তোমার ইবাদত করি। নাবুদু, এটা হচ্ছে আরবি ব্যাকরণ অনুযায়ী নাবুদু শব্দটা হচ্ছে মোজারের সিগা। মোজারে বলা হয় কাকে? মোজারের সিগার মধ্যে দুইটা কাল থাকে, বর্তমান আর ভবিষ্যৎ, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। নাবুদু শব্দ বলে বলতেছি এই কথা, আয় আল্লাহ, এই নামাজের ভিতরে যেমন তোমার হুকুম পালন করে নামাজ পড়ছি, নামাজের বাইরেও এইভাবে তোমার হুকুম পালন করে চলবো।
এটাই হচ্ছে নাবুদু শব্দের অর্থ। নামাজের ভিতরে আমরা আল্লাহর হুকুম যেভাবে মানি, নামাজের বাইরে কি আল্লাহর হুকুম সেভাবে মানি? এবাদতের মানে কি শুধু নামাজ রোজা? সবাইকে জিজ্ঞেস করি, এবাদতের মানে কি শুধু নামাজ রোজা? নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব হতে হবে আল্লাহর হুকুম মতো। কার হুকুম মতো? এটার নামই হচ্ছে ইবাদত। নামাজ পড়তেছি আল্লাহর হুকুম মতো, কিন্তু অর্থনীতিটা আল্লাহর হুকুম মতো চালাই না। এক আল্লাহকে সেজদা করি, আবার অর্থনীতিতে সুদ ভিত্তিক অর্থনীতি চালাই। নামাজ পড়ি রোজা রাখি, বউরে পর্দায় রাখি না। নামাজ পড়ি রোজা রাখি, আবার মিথ্যা কথা বলি, মিথ্যা ওয়াদা করি। ঠিক কিনা বলেন? এটা কি ইবাদত হলো? এটার নাম ইবাদত নয়। একদিকে নামাজ রোজাও করছি, উমরাও করছি, হজও করছি, আর একদিকে মুসলমান হয়ে মূর্তিও তৈরি করছি। আমার দেশে এগুলি হচ্ছে কিনা বলে, হইতেছে কিনা? বুঝতে হবে আমি তো আল্লাহর গোলাম। বলেন আমরা কার গোলাম? আমরা যখন একবার পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন ইলাহ নাই, কোন উপাস্য নাই, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এই কথা যেই ব্যক্তি ঘোষণা করেছে, মনে প্রাণে বিশ্বাস করেছে, সেই লোক জীবনকে দুই ভাগ করতে পারবে না। এক ভাগে নামাজ রোজা, আর এক ভাগে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, নির্বাচন, কোর্ট কাছারি, আদালত, আর এক ভাগে। মুসলমান তার জীবনকে দুই ভাগ করতে পারবে না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, লক্ষ লক্ষ মুসলমান নরনারী 3 দিন কোরআনে কারীমের তাফসীর করে আজকের এই গভীর রাত্রে তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়া এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো হাত উঠাইছি। রব্বুল আলামিন, এই 3 দিনের আলোচনায় আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমি তোমার গোলাম, আদনা গোলাম, আমার ভুল হওয়া স্বাভাবিক। কোনো কথা যদি ভুল বলে থাকি আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আর সেই ভুল কথা তোমার বান্দাদের স্মৃতি থেকে মিটাইয়া দাও। ভালো ভালো কথা, সঠিক কথা যা বলেছি, জিকির আজকার যা করা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে সওয়াবটুকুন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে, আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মুহূর্তে আমাদের মনে পড়ে গেল আমাদের জন্মদাতা পিতার কথা, আমাদের গর্ভধারিণী মা, আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের বাপজান আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন, কত না খেয়ে থেকেছেন, আমাদের জন্য বাড়ি ঘর জায়গা জমি সবকিছু করে গিয়ে বাবা যখন বিদায় হয়ে গেল কিছুই নিয়ে যায় নাই। রব্বুল আলামিন আব্বার রুহের পরে সওয়াব পৌঁছে। আয় আল্লাহ, বাবা বেঁচে থাকতে, আব্বা বেঁচে থাকতে বাড়ি গেলে নাম ধরে ডাক দিতেন, আজ আর নাম ধরে ডাকার লোক নেই। পিঠের উপরে হাত বুলাইয়া ঘাড়ে চুমা দিতেন, কপালে চুমা দিতেন, আর প্রাণ ভরে দোয়া করতেন। ওই আব্বা যার বিদায় হয়ে গেল, কবরটাকে বেহেশত বানাইয়া দাও। রব্বুল আলামিন, জনম দুঃখিনী মা, একটা অক্ষর মা, আর সারা দুনিয়ার মধু একটা অক্ষরের মধ্যে। রব্বুল আলামিন, 10টি মাস বা 8 মাস মায়ের পেটের ভিতরে থেকে হাঁটু দিয়া পাও দিয়া গুঁতো দিয়া মায়ের কষ্ট দিয়েছি। মা ডেলিভারিতে কষ্ট করেছেন, 2-2.5 বছর পর্যন্ত বুকের দুধ দিয়া মানুষ করেছেন। পৌষ মাঘ মাসের শীতে মায়ের কোলে শুইয়া পেশাব পায়খানা করে দিয়েছি। মা বিরক্ত হয়ে আসার দেন নাই, মা নিজে পরিষ্কার হয়েছেন, বাচ্চাকে পরিষ্কার করে কান্না মুখে শত চুমা দিয়া হাসি ফুটাইছেন যেই মা, ওই মা যার কবরে শুয়ে আছে, আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, তোমার আরশে আজিম থেকে এই রাতের বেলায় পল্টনের দিকে তাকাও। রব্বুল আলামিন, আরশে আজিম থেকে পল্টন মাঠের দিকে তাকায় দেখো, কত লক্ষ লক্ষ বান্দা বান্দিরা তোমার দরবারে হাত তুলেছে। বাবু মাবুদ, গুনাহ করে করে জীবনটারে নষ্ট করে ফেলেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করছি, বুঝাও করছি না বুঝাও করেছি। আল্লাহ, আমরা আমাদের গুনার স্বীকৃতি দিচ্ছি, আমরা গুনাহগার, আমাদের মাফ করে দাও। আমার ভাইরা, যারা যে গুনাহ করেছেন গুনার কথা মনে আনেন, গুনার কথা মনে করেন, কত রকমের গুনাহ করেছেন, কত খারাপ কাজ করেছেন, তারপরে আল্লাহ বাঁচায় রাখছে। এত গোপনীয় গুনাহ আছে যা যদি সমাজের লোকেরা জানতো ইজ্জত করতো না। রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা দেশের উপর রহমত নাজিল করো। দেশে যত রাজনৈতিক দলের লোক আছে যারা মুসলমান, প্রত্যেকের কলিজার মধ্যে ইসলামের মহব্বত পয়দা করে দাও। আমাদের সাংবাদিক, আমাদের সাহিত্যিক, আমাদের কবি, আমাদের চিকিৎসক, আমাদের রাজনীতিবিদ, সকল মুসলমানকে খাঁটি মুসলমান বানায় দাও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। आह जाती है फलक पर रहम लाने के लिए, আহ জাতি হ্যায় ফলক পর रहम लाने के लिए, बादलो हट जा दे दो आह जाने के लिए। रहम कर अपना नाम आईन करम को भूल जा, हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा। আয় আল্লাহ, তুমি দয়া করে আমার উপর, আমাদের উপর তোমার রহমত নাজিল করো। মাবুদ, এইখানে কুলি, মজুর, রিক্সাওয়ালা, দোকানদার, ব্যবসায়ী যারাই হাত তুলেছে সকলের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমাদের সব কথা তুমি শুনেছো, সবগুলি তুমি দয়া করে কবুল করেছো।
মুসলিম ভাইকে কবুল করো আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।